আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো না, আমি তো এই পায়ে নিয়ে হাঁটতে পারি না।
পায়ে কি হয়েছে?
এই যে গুলি করছে যে পায়ে, এতদিন তো হাসপাতাল ছিলাম ভাইয়া, এখন চলতে পারি না ভাই।
না না, এটা নিয়ে না। কবে গুলি করছে?
এই যে কিছুদিন আগে আন্দোলন করছি, ছাত্র আন্দোলন,
ডক্টর ডক্টর দেখান না?
ডক্টর দেখাইছি, এই যে
কোন হসপিটালে ছিলেন?
মেডিকেল মেডিকেল
হ্যাঁ দেখছি দেখছি, আর খুলতে হবে না। ওকে ওকে।
শিশু শিশু হাসপাতাল
হ্যাঁ, শিশু হাসপাতালে কি এই ট্রিটমেন্ট দেয়? দেয়। আচ্ছা, কতদিন ছিলেন?
ছিলাম প্রায় চার মাসের মতো।
চার মাসের মতো। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ঘর কিছু নাই, আমি তো কাজ টাজ করে আগে খাইছি, মা বাবা নাই, বাড়ি ঘর নাই, কিছু নাই
ছেলে মেয়ে নাই?
ভাই। আমি তো বিয়ে শাদী করিনি ভাই।
ও, বিয়ে শাদী করেন না। আচ্ছা,
আমি এখন লিয়ে দুবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
দুইবারে কি কি কিভাবে অ্যাক্সিডেন্ট করলেন?
একবার রাস্তা পার হইতে গিয়ে গাড়ি চাপা দিছে,
কি গাড়ি?
ওই যে ওই যে সাদা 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 ছোট ছোট গাড়ি আছে না, ভিআইপি গাড়ি,
আচ্ছা আচ্ছা, ওইগুলা।
একবার চাপা দিছে। এরপরে যেমনি যেমনি ভালো হয়েছে। হ্যাঁ,
এখন আপনি কোন এলাকায় থাকেন বা কোথায় থাকেন?
আমি এখন বর্তমানে থাকি মানে ওই শিশির ভাই আছে না, শিশির ভাইয়ের ছাদের উপরে।
হ্যাঁ, আচ্ছা। ওষুধ খাইতে হয় আপনার?
ওষুধ খাই খাইতে হয়, কিন্তু টাকা নাই তো আনা আনি না, বন্ধ করে দিছি।
বন্ধ করে দিছেন। কত টাকার লাগে প্রতিদিন?
প্রতিদিন লাগে না, মানে একদিন আনন্দ লাগে যে ওষুধ দেয়।
সরকারি হসপিটাল
হ্যাঁ, সরকারি হসপিটাল থেকে ইয়ে দিছিল আপনার, এই ওষুধের স্লিপ দিছিল, দেওয়ার পরে বলছে কি এই ওষুধ কিনা খায়, তারপরে সাড়ে তিন হাজার টাকার ওষুধ এক লগে আনন্দ লাগে।
বলতে হবে। জি।
এগুলা ওই ওইদিকে একটা ডাক্তারের দোকান আছে, ওই দোকানে পাওয়া যায়, অন্য দোকানে পাওয়া যায় না।
হুম,
আর ওটা আনতে হইলে আবার ওই ওই যে যেখানে ভর্তি ছিলাম ওইখান থেকে আবার কিনা আনন্দ লাগে।
জি।
তো আমার তো কেউ নাই, আন্না দিব কেটা, টাকা দিব কেটা, এই জন্যে এখন ওষুধ খাওয়া বন্ধ।
পায়ে কি এখনো ব্যথা আছে? ব্যথা করে?
হুম, ব্যথা চাপ দিতে পারি না তো,
আচ্ছা, হাঁটতে পারেন না এখন ওই পায়ে ভর দিয়ে?
না হাঁটতে পারি না, বাথরুম
কয়টা কয়টা গুলি লাগছিল?
একটাই তো, একটাই তো।
একটাই লাগছে।
হুম
কিভাবে লাগলো একটু বলবেন?
ভাই, আমি কেমনে কমু? আমি ওই যে মামা হোটেল আছে না এখানে, মামা হোটেল থেকে কাজ করছিলাম উপরে
হ্যাঁ, জি।
একটা গার্মেন্টস আছিল,
হুম
গার্মেন্টসের জামা কাপড় সেগুলা পচে গেছে গিয়ে, এগুলা সাফাই করতে গিয়ে লাইমে আসি পরে এখানে এই এই কোনার মধ্যে বাদাম বিক্রি করে যে এই কোনাটার মধ্যে
হুম এই জায়গায়? হ্যাঁ।
এই জায়গার মধ্যে ময়লা লইয়া আইছি, ময়লা এখানে ফালাইছি, ময়লা ফালাইছি, সারাদিন ময়লা ফালাইছি আইন না।
হুম, তখনই লাগছে।
এখানে বস্তা লইয়া আয়া খালি খাড়াইতে পারছি না, জিরাই নেই।
হুম,
এর মধ্যে কোথায় থেকে করছে তা জানি না। কোনার মধ্যে সেই বস্তা নিয়ে আইনা তুই খাড়াইতে পারছি না।
আপনারা দেখছেন যখন লাগছে? হ্যাঁ, লাগছে দেখছেন এখানে বসে। আচ্ছা, সরকার এইখানে। আচ্ছা, মানে এমনি সরকারের থেকে কোনো টাকা পয়সা দেওয়া দিছে, পাইছেন আপনি?
না টাকা
অনেকে তো পাইছে যারা আহত হইছে বা গুলি লাগছে।
আমার তো কিছু নাই। দাবি করছে যে I card লাগবো, ফটোগ্রাফি I card লাগবো, আমার তো এগুলো নেই, I card নাই, কিছু নাই, কিচ্ছু নাই।
নাই, আইডি আইডি কার্ড নাই, এই জন্য আপনি পান নাই।
না
আচ্ছা, যাই হোক, তাহলে দুপুরে খেয়েছেন?
যাব
খাওয়া দাওয়া করেন কোথায়, না কেউ খাওয়াইলে খান?
ওই যে এই জন্য এই জন্য দশ টাকা বিশ টাকা দে, তারা দে, তারা দে, দশ টাকা বিশ টাকা দে, এটা নিয়ে হোটেলে খাই।
আচ্ছা, কোথায় খাবেন? কোথায়? আমি আজকে আমি খাওয়াই আপনাকে, খাবেন?
আমি হোটেলে খাইছি, ওই যে ওইদিকে মামা হোটেল।
মানে খেয়ে আসছেন না খাবেন?
যাব
আচ্ছা, মামা হোটেল ছাড়া এই এইখানে যদি এই সামনে হোটেলে খাওয়াই খাবেন না?
না, ওইদিকে খাই না, দামি জিনিস খাই না, দামি জিনিস খাওয়ার পয়সা নেই না।
পয়সা নাই?
এই তো বিশ টাকা পঞ্চাশ টাকা এটাই
আচ্ছা, যাই হোক, অসুবিধা নাই।
কম দামে খাই।
আচ্ছা, এখানে কিছু টাকা আছে খামের মধ্যে, আপনি এটা দিয়ে খাবেন। হ্যাঁ, রাখেন এটা, ঠিক আছে?
আচ্ছা, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
যেহেতু আপনি আপনার মতো খেতে পছন্দ করেন, তাহলে আপনি আপনার মতো করে খেয়ে নিয়ে না, ঠিক আছে।
জি
আপনার নামটা বলবেন?
মরিয়ম।
মরিয়ম।
হুম,
আচ্ছা, তাহলে আপনি থাকতেছেন এখন এই যে এই
শিশির ভাইয়ের ছাদের উপরে খালি
আচ্ছা, ছাদের উপরে থাকেন।
বৃষ্টি হইলে আবার সিঁড়ির মধ্যে বসে থাকে।
আচ্ছা, যাক, তাও তো শিশির ভাই থাকতে দিচ্ছে, সবাই তো থাকতেও দেয় না, তাই না?
হুম, না না না, ঠিক আছে শিশির ভাই,
ঠিক আছে, তাহলে সাবধানে থাকিয়েন, ঠিক আছে? আর ওষুধ খাইয়েন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা আন্টির কথা শুনলাম এবং ওনার যে পায়ে গুলি লাগছে এটাও দেখলাম। খুবই খারাপ লাগলো যে নিরীহ মানুষ, উনি কোনো আন্দোলনে যায় নাই বা কোনো পক্ষ বিপক্ষেও যায় নাই, সে তার কাজ করতেছিল প্রতিদিনের মতো রাস্তার পাশেই। হঠাৎ করে কোথা থেকে গুলি এসে তার পায়ে বিঁধে এবং সে ওখানে পড়ে যায়। কিছু প্রত্যক্ষদর্শীও দেখেছেন এবং ওনারা ওনাকে হেল্প করে, হসপিটালে ভর্তি থাকে। এখন হচ্ছে এখানে ওখানে চেয়ে চেয়ে খায়। তবে সরকারের উচিত এইসব মানুষজনের আসলে প্রপার ট্রিটমেন্টটা দেওয়া, কারণ ওনারা তো নিরীহ মানুষ, ওনারা তো এটা জানতো না। তাই ওনাদের ট্রিটমেন্টটা দিলে ওনারা ভালো থাকবে। মহিলা পাটা দিয়ে হাঁটতেও পারতেছিল না, আর নিজের তো থাকারও জায়গা নাই, ভিক্ষা করে খায় এক হিসেবে। তো তার যদি পায়ের এই অবস্থা হয়, এখনও পায়ের ঘা শুকায় নাই, এই অবস্থায় ওনার জরুরি ট্রিটমেন্ট দরকার। আর যারা ভিডিওটি দেখবেন, আপনার সামনে পড়লে অবশ্যই এইসব মানুষকে হেল্প করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।